নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন BS রাশি ফল। কি বলছে আপনার রাশিচক্র, চলুন দেখে নেওয়া যাক। তার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আজকের তারিখ ১৯ অক্টোবর ২০২৫, রবিবার। সূর্যোদয় ও সূর্যাস্ত। সকাল ৫টা ৩৫ মিনিটে সূর্যোদয়, সন্ধ্যা ৫টা ৮ মিনিটে সূর্যাস্ত। দৈনিক রাশিফল ১৯ অক্টোবর ২০২৫। মেষ রাশি, আপনার জন্য দিনটি নতুন আশা এবং উদ্দীপনা নিয়ে আসতে পারে। কর্মক্ষেত্রে আপনার নেওয়া উদ্যোগগুলি প্রশংসা পাবে এবং আপনি কর্তৃপক্ষের সমর্থন পাবেন। আপনার কঠোর পরিশ্রম ও একাগ্রতা পেশাগত জীবনে উন্নতির পথ খুলে দেবে। আর্থিক দিক থেকে আজ স্থিতিশীলতা বজায় থাকবে, তবে প্রেমের ক্ষেত্রে কিছু ছোটখাটো ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, যা ধৈর্যের সাথে মোকাবিলা করা প্রয়োজন। স্বাস্থ্যের দিকে নজর দিন, বিশেষত বেশি কাজের চাপে শারীরিক ক্লান্তি আসতে পারে। সন্ধ্যায় পরিবারের সঙ্গে ভালো সময় কাটান। বৃষরাশি, আজকের দিনটি আপনার জন্য বেশ অনুকূল হতে পারে, বিশেষ করে আর্থিক দিক থেকে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়িক বিনিয়োগ বা নতুন কোনো চুক্তি থেকে অপ্রত্যাশিত অর্থ লাভ হতে পারে। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে উষ্ণতা বজায় থাকবে এবং প্রিয়জনের সঙ্গে সময় কাটানো আনন্দদায়ক হবে। ছাত্রছাত্রীদের জন্য পড়াশোনায় মনোযোগ দেওয়ার ভালো সময়। কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা ও দক্ষতা আপনাকে সহকর্মীদের থেকে এগিয়ে রাখবে। পারিবারিক জীবনের শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। মিথুন রাশি, আজ আপনার মনে কিছুটা অস্থিরতা কাজ করতে পারে, তবে এই দিনটি আপনার যোগাযোগের দক্ষতা ব্যবহার করে সফল হওয়ার সুযোগ এনে দেবে। সামাজিক অনুষ্ঠান বা নেটওয়ার্কিংয়ে অংশগ্রহণ করলে লাভবান হতে পারেন। কর্মক্ষেত্রে নিজের মতামত স্পষ্টভাবে প্রকাশ করার সুযোগ পাবেন। অর্থের ব্যাপারে খুব ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। প্রেমের জীবনে সামান্য উত্তেজনা আসতে পারে, তবে সঙ্গীর প্রতি বিশ্বাস অটুট থাকবে। স্বাস্থ্যের বিষয়ে সচেতন থাকুন। মানসিক চাপ কমাতে যোগা বা ধ্যানে মনোযোগ দিন। কর্কট রাশি, আজ আপনি আবেগ এবং ব্যবহারিকতার মধ্যে ভারসাম্য বজায় রেখে চলতে সক্ষম হবেন। আপনার পারিবারিক জীবন এবং পেশাগত জীবনের মধ্যে সামঞ্জস্য বজায় থাকবে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের পরিকল্পনা হতে পারে, যা আনন্দের পরিবেশ সৃষ্টি করবে। কর্মক্ষেত্রে আপনার দায়িত্ব বাড়তে পারে, যা আপনার ক্ষমতা প্রমাণের সুযোগ দেবে। আর্থিক অবস্থা ভালো থাকবে, সঞ্চয়ের দিকে মনোযোগ দিতে পারেন। প্রেম জীবনে রোমান্স এবং গভীরতা থাকবে। নিজের স্বাস্থ্যের যত্ন নিন, বিশেষ করে হজমের সমস্যা থেকে সাবধান থাকুন। সিংহ রাশি, এই দিনটি আপনার আত্মবিশ্বাস এবং নেতৃত্বের ক্ষমতাকে আরও বাড়িয়ে তুলবে। আপনার ব্যক্তিত্বের প্রভাবে বহু কাজ সহজে সমাধান হবে। কর্মক্ষেত্রের সহকর্মীরা আপনার পরামর্শ মেনে চলবে। সরকারি কাজ বা আইনি বিষয়ে সফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক থেকে দিনটি শক্তিশালী। আপনি যদি ব্যবসা করেন, তবে নতুন সুযোগ আসতে পারে। প্রেম জীবনে আবেগের প্রকাশ জরুরি। সঙ্গীর প্রতি ভালোবাসা প্রকাশ করুন। দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগের পরিকল্পনা করতে পারেন।
কন্যা রাশি, আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়তে পারে এবং আপনাকে প্রতিটি কাজ খুব মনোযোগ সহকারে সম্পন্ন করতে হবে। আপনার বিশ্লেষণাত্মক ক্ষমতা আজ বিশেষভাবে কার্যকর হবে। অর্থের ব্যাপারে খুব ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। ধার দেওয়া বা নেওয়ার ক্ষেত্রে বিবেচনা করুন। প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এড়াতে খোলাখুলি কথা বলুন। স্বাস্থ্যের প্রতি যত্ন নিন, বিশেষ করে মানসিক চাপ শরীরের ওপর প্রভাব ফেলতে পারে। আপনার দক্ষতা ও পরিশ্রমের জোরে আপনি দিনের শেষে কাঙ্ক্ষিত সফলতা অর্জন করবেন। তুলা রাশি, আজ দিনটি আপনার জন্য উৎসাহব্যঞ্জক হবে, ভাগ্য আপনার সহায়ক হবে এবং আপনার সৃজনশীলতা ঊর্ধ্বমুখী হবে। শিল্প, ফ্যাশন এবং সৌন্দর্যের সঙ্গে জড়িত ব্যক্তিরা এই দিনটি থেকে বিশেষভাবে উপকৃত হবেন। কর্মক্ষেত্রে আপনি আপনার কাজের জন্য প্রশংসিত হবেন এবং সহকর্মীদের সহযোগিতা পাবেন। প্রেমের জীবন আজ রোম্যান্টিক থাকবে এবং অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক শুরুর সম্ভাবনা রয়েছে। আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে। সামাজিক অনুষ্ঠানে যোগ দিলে আপনার সম্মান বৃদ্ধি হতে পারে। বৃশ্চিক রাশি, এই দিনটিতে আপনার সামনে একাধিক চ্যালেঞ্জ আসতে পারে, তবে আপনার দৃঢ় সংকল্প এবং সাহস দিয়ে আপনি সেগুলোর মোকাবিলা করতে পারবেন। ব্যক্তিগত জীবনের কোনো গোপনীয় বিষয় আজ আপনার চিন্তার কারণ হতে পারে। কর্মক্ষেত্রে পরিস্থিতি স্বাভাবিক থাকবে, তবে কোনো বিতর্কে জড়ানো থেকে বিরত থাকুন। আর্থিক দিক থেকে দিনটি মিশ্র ফল দেবে, তাই বুঝে খরচ করুন। প্রেমের জীবনে কিছুটা টানাপোড়েন দেখা দিতে পারে, সঙ্গীর প্রতি সহানুভূতিশীল হন। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। ধনুরাশি, আজ আপনার ভাগ্য আপনার সঙ্গে থাকবে এবং বহু অপেক্ষাকৃত কাজ আজ সম্পন্ন হতে পারে। আধ্যাত্মিক বা উচ্চশিক্ষার ক্ষেত্রে আগ্রহ বাড়তে পারে। দীর্ঘ ভ্রমণের সুযোগ আসতে পারে, যা আপনার জন্য শুভ ফল আনবে। কর্মক্ষেত্রে আপনার ইতিবাচক মনোভাব আপনাকে বড় কোনো প্রকল্পে নেতৃত্ব দেওয়ার সুযোগ দেবে। আর্থিক দিক থেকে উন্নতির সম্ভাবনা রয়েছে। প্রেম এবং বিবাহিত জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। জীবনের প্রতি আপনার আশাবাদী দৃষ্টিভঙ্গি অন্যদেরও অনুপ্রাণিত করবে। মকর রাশি, আজ আপনার কর্মজীবন এবং সামাজিক অবস্থানে উন্নতি হতে পারে। আপনার পেশাগত লক্ষ্য পূরণের জন্য এটি একটি চমৎকার দিন। বসের কাছ থেকে প্রশংসা পেতে পারেন বা পদোন্নতির সম্ভাবনা রয়েছে। সামাজিক ক্ষেত্রে আপনার দায়িত্ব ও প্রতিপত্তি বাড়বে, তবে পরিবারের দিকেও নজর দেওয়া প্রয়োজন। কাজের চাপে যেন ব্যক্তিগত জীবন প্রভাবিত না হয়। আর্থিক বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন। প্রেমের জীবনে সঙ্গীর সঙ্গে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করতে পারেন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে পর্যাপ্ত বিশ্রাম নিন। কুম্ভ রাশি, আজ আপনি নতুন কিছু শেখা বা জানার প্রতি আগ্রহী হবেন। আপনার উন্নবাণী চিন্তাভাবনা কর্মক্ষেত্রে নতুন পথ দেখাতে পারে। বন্ধুদের সঙ্গে সময় কাটানো বা সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ আনন্দ দেবে। অর্থ উপার্জনের নতুন উপায় খুঁজে পেতে পারেন, তবে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ কারোর পরামর্শ নিন। প্রেমের ক্ষেত্রে আপনার স্বাধীনতা এবং ব্যক্তিগত স্পেস বজায় রাখুন। স্বাস্থ্য ভালো রাখতে প্রতিদিনের রুটিনে পরিবর্তন আনতে পারেন। অপ্রত্যাশিত সূত্র থেকে সাহায্য পেতে পারেন।
মীন রাশি, আজ আপনার মানসিক দিক থেকে কিছুটা চাপ অনুভব করতে পারেন, তবে আপনার সহজাত সহানুভূতি ও আধ্যাত্মিকতা আপনাকে শান্তি দেবে। কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ নথি বা লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন। লুকোনো শত্রু বা বিরোধীরা সমস্যা তৈরি করতে পারে, তবে দিনের শেষে আপনার অন্তর্দৃষ্টি আপনাকে সঠিক পথ দেখাবে। আর্থিক বিষয়ে আজ কোনো ঝুঁকি না নিয়ে স্থিতাবস্থা বজায় রাখুন। প্রেমের জীবনের সঙ্গীর মানসিক অবস্থার প্রতি যত্নশীল হওয়া প্রয়োজন। ধ্যান বা শান্ত পরিবেশে কিছু সময় কাটালে মানসিক শান্তি লাভ করবেন। আজ এই পর্যন্তই।